10ই মে 2025-এ ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, কিন্তু কিছু কি লাভ হবে এতে? আর হলেই বা কতদিন? এই প্রশ্ন সাধারণ মানুষের মনে রয়েই গেছে। কারণ আপনারাই বলুন, পাকিস্তান কি একটুও বিশ্বাসযোগ্য? আজকের ভিডিওতে আমরা ভারতের বিরুদ্ধে পাকিস্তানের ষড়যন্ত্র ও সন্ত্রাসবাদী কার্যকলাপের বা তাদের বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগের বাস্তব দিকটা তুলে ধরব। কয়েকটা কথা আজ জানব। প্রথম, কেন পাকিস্তান এই হামলা করে জানবো। 2015 থেকে 2019 সাল মাত্রই কয়েক বছরে কতগুলো আতঙ্কবাদী হামলা হয়েছে এবং এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস। তো শুরু করা যাক। প্রথম কথাই হলো, পাকিস্তান এই সন্ত্রাসবাদী হামলা চালায় কেন? পাকিস্তানের সামরিক নীতি হলো bleed India with a thousand cuts, অর্থাৎ হাজারো ক্ষতের মাধ্যমে ভারতকে রক্তাক্ত করা। তারা জানে যে ভারতের সামরিক শক্তি তাদের থেকে বেশি, কিন্তু ভারতের মধ্যে নানা অশান্তি সৃষ্টি করে ভারতকে দুর্বল করার এটাই তারা উপায় মনে করে। এই নীতির জন্যই পাকিস্তান কাশ্মীর ও পাঞ্জাবের সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোকে প্রশিক্ষণ দেয় ও অস্ত্র সরবরাহ করে। তাছাড়াও তাদের নিজেদের দেশে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে প্রশিক্ষণ দেয়, অস্ত্র ও অর্থ দিয়ে সাহায্য করে। তাছাড়াও পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর বিরুদ্ধে বিভিন্ন দেশের অভিযোগ রয়েছে যে তারা সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোকে সমর্থন করে এবং প্রশিক্ষণ দেয়। 2008 সালের মুম্বাই হামলা, 2001 সালের সংসদ হামলা, 2006 সালের বারাণসী বিস্ফোরণ সহ বিভিন্ন মামলায় আইএসআই এর জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। এইসব নানা কারণে পাকিস্তান বহুবার আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়েছে এবং ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স অর্থাৎ FATF এর ধূসর তালিকায় বারবার অন্তর্ভুক্ত হয়েছে। এখন আমি শুধু 2015 সাল থেকে 2019 সাল অবধি পাকিস্তানের জঙ্গি হামলার কয়েকটা ঘটনার কথা, বিশেষ করে কাশ্মীরের ঘটনার কথা আপনাদের কাছে তুলে ধরব। অধিকাংশ ক্ষেত্রেই এই হামলা টার্গেট হয়েছে নিরাপত্তা বাহিনী ও নিরীহ মানুষ। প্রথমে বলি, 20শে মার্চ 2015 জম্মুর কাঠুয়া জেলার রাজবাগ থানায় হামলা চালায় জঙ্গিরা, যাতে 3 জন নিরাপত্তা কর্মী সহ 6 জন মারা যান। নিরাপত্তা বাহিনীর গুলিতে একজন জঙ্গিরও মৃত্যু হয়। 27শে জুলাই 2015 পাঞ্জাবের গুরুদাসপুর জেলায় বড় সড় নাশকতা চালায় জঙ্গিরা। প্রথমে টার্গেট করা হয় একটি যাত্রী বোঝাই বাস, তারপর গুরুদাসপুর থানায় চলে গুলি বৃষ্টি। গোটা ঘটনায় 4 জন পুলিশকর্মী প্রাণ হারান এবং মৃত্যু হয় 3 নাগরিকের, 3 জঙ্গিও নিহত হয়। 2016 সাল 6 বার জঙ্গি আনা হয়েছে। প্রথমে 2রা জানুয়ারি 2016।
পাঞ্জাবের পাঠানকোট পশ্চিম এয়ার কমান্ডের সদর দপ্তরে সেনাবাহিনীর পোশাকে হামলা করে জঙ্গিরা। নিহত হন 7 জন নিরাপত্তাকর্মী, খতম হন 4 জন জঙ্গিও। 24শে জুন 2016 এবার ঘটনাস্থল জম্মুর পাম্পোর। শ্রীনগর জম্মু জাতীয় সড়কে সিআরপিএফ এর কনভয়ে বিনা কারণে হামলা চালায় লস্করে তৈবি জঙ্গিরা। নিহত হন 8 জওয়ান। নিরাপত্তা বাহিনীর পাল্টা আঘাতে 2 জন জঙ্গিও মারা যায়। 18ই সেপ্টেম্বর 2016 উরিতে সেনার হেডকোয়ার্টারে আঘাত আনে জৈশ-ই মোহাম্মদের জঙ্গিরা। এই হামলায় 19 জন সেনার মৃত্যু হয় এবং 4 জন জঙ্গিরও মৃত্যু হয়। 3রা অক্টোবর 2016 ফের টার্গেট সেনাঘাঁটি। এবার হামলা হয় বারামুলায় রাষ্ট্রীয় রাইফেলসের ছাউনিতে। প্রাণ হারান 3 জওয়ান, 2 হামলাকারীরও মৃত্যু হয়। এর ঠিক 3 দিনের মধ্যেই 6ই অক্টোবর 2016 কুপওয়ারা জেলার হান্দারওয়ারায় সেনা ক্যাম্পে হামলা চলে। তবে এবার সেনার গুলিতে নিহত হয় 3 জঙ্গি এবং তাদের কাছ থেকে প্রচুর পরিমাণ অস্ত্র উদ্ধার হয়। 19শে নভেম্বর 2016 জম্মুর নাগরোটায় পুলিশের পোশাকে 3 জঙ্গি সেনার একটা রেজিমেন্টের ওপর হামলা চালায়। 10 জন সেনার মৃত্যু হয়। এবার আসি 2017। 10ই জুলাই 2017 অমরনাথ মন্দিরে যাত্রাকারী তীর্থযাত্রী বোঝাই বাসের ওপরে এই টেরারিস্টরা বিনা কারণে নির্বিচারে গুলি চালিয়ে ঝাঁঝরা করে এবং তাতে 8 জন তীর্থযাত্রী মারা যান, যার মধ্যে 7 জন মহিলা এবং 19 জন আহত হন। এরপর 10ই ফেব্রুয়ারি 2018 সানজুয়ান মিলিটারি স্টেশনে হামলা চালায় পাকিস্তান সমর্থিত জৈশ-ই মোহাম্মদের টেরারিস্টরা। 6 জন সেনা ও একজন সাধারণ মানুষ নিহত হন এবং 20 জন আহত হন, যাদের মধ্যে 14 জন জওয়ান, 5 জন মহিলা এবং একটি শিশুও ছিল। এরপর আসি 2019-এ। 2019-এও বারবার হামলা হয়। 14ই ফেব্রুয়ারি 2019 শ্রীনগর জম্মু জাতীয় সড়কে সিআরপিএফ এর কনভয় জঙ্গি হানা। হামলায় প্রাণ হারালেন অন্তত 40 জন জওয়ান। এরপর 7ই মার্চ 2019 জম্মু বাস স্ট্যান্ডে গ্রেনেড বিস্ফোরণ করানো হয়। এই হামলার ফলে 2 জন সাধারণ মানুষ নিহত হন ও 32 জন আহত হন। 12ই জুন 2019 কাশ্মীরের অনন্তনাগে আতঙ্কবাদী হামলায় 5 জন সিআরপিএফ জওয়ান মারা যান এবং 4 জন আহত হন। এই গেল 2015 থেকে 2019 সাল অবধি কয়েকটি ঘটনা। 2020 সাল থেকে 2025 সাল আবার একদিন পরে আপনাদের জানাবো। ভারতের প্রতিক্রিয়া বা প্রতিরক্ষা কৌশল কি? পাকিস্তানের এই সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে ভারত মাঝে মাঝে কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে। ভারত পাকিস্তানের সন্ত্রাসবাদী ঘাঁটি ধ্বংস করেছে বলে শোনা যাচ্ছে এবং কাশ্মীরের সন্ত্রাসবাদীদের বিরুদ্ধেও অভিযান চালিয়েছে। যাই হোক, যে তথ্যগুলো দিলাম এর থেকে আশা করি স্পষ্ট যে পাকিস্তান দীর্ঘদিন ধরে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপ ও ষড়যন্ত্রে লিপ্ত।
আইএসআই এর কার্যকলাপ ও সাম্প্রতিক ড্রোন হামলা প্রমাণ করে যে পাকিস্তান একেবারেই বিশ্বাসযোগ্য নয়। ভারতকে তার প্রতিরক্ষা আরও শক্ত করতে হবে এবং সব সময় নিজেদের তৈরি রাখতে হবে যে কোনো জঙ্গি হানা হলে যাতে পাল্টা প্রত্যুত্তর দিতে পারে। শেষ করার আগে একটা কথা বলি, এইসব জঙ্গি হানা বা ধর্ম বেছে বেছে মারা, এগুলোর কিন্তু একটা উদ্দেশ্য আছে, যে দেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা। সুতরাং সাধারণ মানুষের নিজেদের সংযত রাখা এবং দেশের মধ্যে একতা ও সম্প্রীতি বজায় রাখা অত্যন্ত জরুরি।